স্যার, আজকে দেখছি যে আমরা আজকে শুভারম্ভ হয়েছে আমাদের শতবর্ষ পূর্তি উপলক্ষে ManipurBanstala স্কুলে। তো এখন দেখছি যে মিড ডে মিলে যে বা দুপুরের আহারের ব্যবস্থা করা হয়েছে, তো স্কুলের কতজন স্টুডেন্টকে এই ব্যবস্থা করেছেন বা কতজনকে কাকে কি করছে একটু যদি বলেন,
আমাদের ManipurBanstala High School-এর আজ শতবর্ষের শুভারম্ভ হয়েছে। বাবা যা একটু যা, শতবর্ষের শুভারম্ভ হয়েছে। মার্চ মাসের পর, দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, মার্চ মাসের পরে আমরা বাচ্চাদের খাওয়ার আয়োজন করেছি। আর সেই দুপুরের খাবারে ডিম ভাতের ব্যবস্থা রয়েছে, ডিম ডাল ভাজার ব্যবস্থা রয়েছে। সেখানে প্রায় 1500 বাচ্চা আমরা আয়োজন করতে পেরেছি, খাওয়ার আয়োজন করতে পেরেছি।
এবং আদার্স সমস্ত স্টাফদেরও
এবং সমগ্র স্টাফ এবং আমাদের যারা অতিথিবৃন্দ তারা সবাই সেই আমন্ত্রণে বা আমাদের সেই অনুষ্ঠানে সবাই যোগ দিয়েছেন।
সবাইকে,
সবার জন্য আহারের ব্যবস্থা আছে।
এবং এদেরকে সামলানোর জন্য আপনি মানে খুব
এদের সামলানোর জন্য আমাদের যে গ্রুপ রয়েছে, খাদ্য দপ্তর যে রয়েছে স্কুলে, তারাই খাদ্য দপ্তর সামলাচ্ছে এবং মিড ডে মিলের দিদিরাও সেই দপ্তর সামলে যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ অনেক।
ধন্যবাদ সবাই। এই থালা কোথা থেকে আনলি?
তো দেখতে
এতগুলো থালা কোথা থেকে আনলি?
পাচ্ছেন যে আমরা এই শিক্ষক মহাশয়কে দেখছি খুব মানে খুব যত্ন সহকারে এবং খুব সচেতনভাবে এবং খুব খুব দায়িত্বভাবে তিনি এগুলোকে সামলাচ্ছেন এবং যে স্টুডেন্টদের যে পরিচালনা করছেন ও তাদের দুপুরের যে খাওয়ার ব্যবস্থা সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে আয়োজন করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দিচ্ছে এখানে বলতে আজকের মেনুতে যেটা রাখা হয়েছে সেটা ভাত আছে, ডাল আছে, আলু ভাজা আছে, আর ডিমের তরকারি আছে এবং এখানে ডিম আছে। তো এখানে খুব সুষ্ঠুভাবে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আজকে সেই অনুষ্ঠানের যে শুভারম্ভ এবং শুভারম্ভের যে দুপুরের যে আহার, তো সেটা খুব সুন্দরভাবে তারা পরিচালনা করছেন। এবং স্যার, এখানে কি কুপনের ব্যবস্থা ছিল? তো কুপনের ব্যবস্থা ছিল, স্টুডেন্টদের জন্য কুপনের ব্যবস্থা ছিল এবং অতিথি যারা এসছে এবং বিভিন্নভাবে যারা স্টাফ এখানে নিমন্ত্রিত হয়েছেন তাদের জন্য কিন্তু কুপনের ব্যবস্থা নেই, তাদেরকে খাওয়ার ব্যবস্থা তারা রেখেছেন এবং খুব সুন্দরভাবে সেটা কিন্তু তারা পরিচালনা করছেন। এবং আমরা স্যারকে দেখছি যে তিনি খুব দায়িত্ব সহকারে এবং খুব একাগ্রভাবে কিন্তু তিনি স্টুডেন্টদেরকে পরিচালনা করছেন ও তাদেরকে খুব যত্ন সহকারে খাওয়ার জন্য ব্যবস্থা করছেন। আচ্ছা, তোমার যে ভাত তরকারি দিয়েছে, তুমি এতে কি খুব খুশি এবং কি বলতে চাও?
যাই হোক, তো বাচ্চারা লজ্জা পাচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে থালাতে আছে ডাল, ডিম এবং চাটনি, আলু ভাজা। তো সবাইকে এইভাবে তারা কিন্তু খুব যত্ন সহকারে এবং স্টুডেন্টদেরকে স্নেহের সঙ্গে এবং খুব দায়িত্বভাবে তিনি কিন্তু তা পালন করছে। অপর্ণাদি, মানে আজকে যে অনুষ্ঠানটা, আজ এই অনুষ্ঠানটাতে তোমাকে দেখছি তো খুব দায়িত্ব সহকারে তো তুমি সব কিছু পালন করছো। তো দিদি, মাঝে মাঝে যে এই যে রাশ দেওয়া বা এই যে কড়াভাবে যে তাদেরকে শাসন করা, এটাও কি খুব প্রয়োজন? মানে কারণ এতগুলো সামলানোর জন্য এটা কিন্তু, হ্যাঁ একদমই তাই।
একটু কিছু করা হতেই হবে, হবে না।
তো দেখছি যে আমরা প্রচুর স্টুডেন্টের যে একটা লাইন আছে, তারা এখনও খাবার পায়নি এবং তারা যে খাবার পাওয়ার জন্য যে লাইন দিয়েছে সেই লাইনটা এত বড় তা আমরা না দেখলে বিশ্বাস করতে পারবো না। সে মানে শিক্ষক মশাই সত্যিই বলেছেন যে এই লাইনটা এত বেশি হওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে প্রায় 1500 থেকে 2000-এর স্টুডেন্ট আছে এবং তাছাড়া অন্যান্য স্টাফও আছে। তো সবাইকে এই যে মেনটেনেন্স করা, তো সেটা হচ্ছে খুব একটা মানে চ্যালেঞ্জের ব্যাপার হয়ে পড়ে। তো সেজন্যই আমরা দেখতে পাচ্ছি যে এখানে লাইনটা ঘুরিয়ে দিয়ে কতটা এখানে এবং স্টুডেন্টরা এখানে প্রত্যেকে বসে খাচ্ছে এবং তারা দুপুরের যে এই যে অন্ন আহার সেটা কিন্তু করছেন। এবং ওদিক দিয়ে ঘুরে এসে লাইনটা এখানে থেকে এসে আমরা দেখতে পাচ্ছি কত বড় একটা লাইন, সেই লাইনটা এসে জাস্ট এই দেখি এক মিনিট, এবং সেই লাইনটা এসে দেখছি যে এখানেই শেষ হচ্ছে এবং সেটা খুব দায়িত্ব সহকারে এবং খুব চ্যালেঞ্জের সঙ্গে সেটা পালন করছেন এখানকার শিক্ষক মহাশয় এবং যে রান্নি কর্মী যারা আছে এবং তারা কিন্তু খুব যত্ন সহকারে সেগুলো কিন্তু খুব দায়িত্ব সহকারে সেটা পালন করছে আমরা দেখতে পাচ্ছি।